বলা হয়ে থাকে অসহায় মানুষের শেষ ভরসার জায়গা হচ্ছে সংবাদ মাধ্যম। আর সেই সংবাদ মাধ্যমই যদি সাধারণ মানুষকে জিম্মি করে, উদ্বেগ উৎকণ্ঠা আর আতঙ্কে রাখে, হয়রানি করে, তাহলে বিষয়টি কেমন হলো? ভুয়া প্রচার সংখ্যার শত শত পত্রিকা, নামি বেনামি হাজার হাজার অনলাইন, খ্যাত অখ্যাত লাখ লাখ ফেসবুক ইউটিউবে ইচ্ছামতো প্রচার অপপ্রচারে দিশেহারা সাধারণ মানুষ সুবিচার পাবে কোথায়? এসব নিয়েই তালাশের এবারের পর্ব, কার হাতে গণমাধ্যম?
ডিএফপির জন্য যারা ই করে, মানে উপরের আপনার ফার্স্ট পাতা আর হচ্ছে লাস্টের পাতা, এগুলো ডামি করা থাকে। এরপরে ওরা হইলো ভিতরে আপনার news বসায়।
প্রত্যেক দিন তিন হাজার টাকা করে নেন।
প্রশ্নই ওঠে না।
কিন্তু সেটা তো বাজারে নাই পত্রিকাটা।
আপনি যাচাই করার কি?
আমি যাচাই করবো না কেন? এই
আপনি এখানে আসছেন কেন? এই ভিতরে ঢুকছেন কেন?
প্রতিদিন ভোরে যে পত্রিকা আপনার হাতে পৌঁছে তা প্রকাশের আগের দিন এবং আগের রাতে চলে বিশাল কর্মযজ্ঞ। আমাদের অনুসন্ধান কিন্তু শুরু হয় ওই রাতের আধারে। মতিঝিল ঢাকা ব্যাংকের সামনের রাতের দৃশ্য এটি। ঢাকা থেকে প্রকাশিত জাতীয় পত্রিকাগুলো প্রতি রাতে এখান থেকেই দেশের বিভিন্ন জেলা উপজেলায় পাঠানো হয়। পত্রিকার কর্মচারীরা নিজেদের পত্রিকা এখানে এনে জমা করেন। পত্রিকার কাজে নিয়োজিত কর্মীরা আলাদা আলাদা প্যাকেট বা বান্ডিল করে পত্রিকা পাঠান জেলা উপজেলার নির্ধারিত গন্তব্যে। ঢাকা থেকে প্রতিদিন দৈনিক পত্রিকা বের হয় দুইশো আশিটি, যার প্রচার সংখ্যা এক কোটি পঞ্চান্ন লাখ। অবাক হবেন না তো, খোদ সরকারের নিয়ন্ত্রক সংস্থা ডিএফপির ছাপা অক্ষরে লেখা হিসাব এটি। কিন্তু অনুসন্ধান বলছে ঢাকায় প্রকাশিত পত্রিকার সংখ্যা দিনে কোনোভাবেই চার থেকে পাঁচ লাখের বেশি হবার কথা নয়। পরিবহনের বড় মালিকরাও জানালেন সেই কথাই।
ডিএফপির যে তালিকা দেখি যে এইটার সাথে বাস্তবতার সাথে আসলে মিল নাই।
ওইটা এইটা হইলো একটা তাদের নিজস্ব ব্যাপার, এটা নিয়ে আমাদের কোনো ইয়া নাই, এটার রেজাল্ট আমরা সঠিক বলতে পারবো না।
উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের দৈনিক মুক্ত খবর পত্রিকা বরিশালে যাচ্ছে পঁয়তাল্লিশ কপি, মুকসুদপুরে বিশ কপি, নীলফামারীতে দশ কপি, রংপুরে তিরিশ আর যশোরে দশ, সুনামগঞ্জ, সিলেট আর ব্রাহ্মণবাড়িয়াতেও যাচ্ছে দশ কপি করে, রাজশাহী ও নাটোরে যাচ্ছে দশ কপি করে, মহিপাল ফেনীর জন্য দশ কপি, চট্টগ্রামের লোহাগড়ায় দশ, নাসিরাবাদে আরও দশ কপি, মহেশপুর ঝিনাইদহের জন্য দশ কপি।
সেই হিসেবে বারোটি জেলায় যাচ্ছে মুক্ত খবরের মোট একশো পঁচানব্বইটি কপি। তাহলে বাকি সব জেলা মিলিয়ে উনত্রিশে এপ্রিলের জন্য মুক্ত খবর পত্রিকাটি কত সংখ্যা ছেপেছে? ধরা যাক চৌষট্টি জেলার চারশো নব্বইটি উপজেলার প্রতিটিতেই যদি গড়ে দশ কপি করে পত্রিকা যায়, তাহলে মোট সংখ্যা দাঁড়ায় চার হাজার নয়শোটি, অর্থাৎ পাঁচ হাজারের মধ্যে। সাথে রাজধানী ঢাকার চাহিদা ধরলে মোট ছয় হাজারের বেশি হবার কথা নয়। অথচ চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর ডিএফপি তালিকা বলছে মুক্ত খবর প্রতিদিন এক লাখ একান্ন হাজার পাঁচশো পত্রিকা ছাপা হয়। দেড় লাখের বেশি পত্রিকার প্রচার সংখ্যা হবার কারণে পত্রিকাটির বিজ্ঞাপনের দামও সর্বোচ্চ, অর্থাৎ প্রতি কলাম ইঞ্চি নয়শো টাকা। এবার আমরা দেখব পত্রিকার সম্পাদক কি বলেন।
যে সার্কুলেশন লিস্টও দেখছে এক লাখ আর দুই লাখ আর পাঁচ লাখ আর তিন লাখ, আর ছাপায় না, না না কেউ ছাপায় না। যেগুলো বের হয় না, মাঝে মাঝে বের হয়, তা কিছু বিজ্ঞপ্তি মাঝ পায়, তার বের করে, বিজ্ঞাপন পাইলে বের করে, বের করে না। এদের সংখ্যা কিন্তু তো অনেক বেশি, এই এই ধারাবাহিক কিন্তু হয়ে আসছে, এখন এইভাবেই চলছে।
সর্বশেষ তেরোই মার্চ দু হাজার চব্বিশ তারিখে দেশের মিডিয়া তালিকাভুক্তকরণ পত্র পত্রিকার পরিসংখ্যান প্রকাশ করে ডিএফপি। পাঠকদের কতজন দৈনিক আজকের দর্পণ নাম জানেন তার হিসাব আমাদের কাছে নেই। তবে ডিএফপি মিডিয়া তালিকার তেরো নম্বর ক্রমিক বলছে প্রতিদিন দৈনিক আজকের দর্পণ প্রকাশিত হচ্ছে এক লাখ একান্ন হাজার সাতশত কপি। এবার খুঁজে দেখব পত্রিকাটির প্রচার সংখ্যা আসলে কত। দেখা যাচ্ছে ছোট ছোট বান্ডিলের এসব দৈনিক আজকের দর্পণ পাঠানো হবে সারা দেশে। উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের এইসব পত্রিকা তোলা হচ্ছে মাইক্রোবাসে। এক একটি রোলে দশ থেকে বিশটি পত্রিকা আছে। সব মিলে পত্রিকার সংখ্যা তিনশোর বেশি হবার কথা নয়। তাহলে দেড় লাখ পত্রিকা গেল কোথায়? বলে রাখা ভালো, পত্রিকার নামের ছাড়পত্র, নিবন্ধন, মিডিয়ার তালিকাভুক্তকরণ ও নিরীক্ষার কাজ করে থাকে তথ্য মন্ত্রণালয় নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর বা সংক্ষেপে ডিএফপি। সরকারি ক্রোড়পত্র প্রকাশ, পত্রিকার বিজ্ঞাপন মূল্য নির্ধারণও ডিএফপির অন্যতম কাজ। পত্রিকার প্রচার সংখ্যার উপর নির্ভর করে বিজ্ঞাপনের মূল্য নির্ধারণ এবং তা পরিশোধ করে সরকারি এ সংস্থাটি। যে পত্রিকার প্রচার সংখ্যা যত বেশি তার বিজ্ঞাপন মূল্যও বেশি, যা সর্বোচ্চ নয়শো টাকা কলাম ইঞ্চি। মতিঝিল আরামবাগের বিসমিল্লা প্রিন্টিং প্রেস দুই, তার পাশের ন্যাশনাল প্রিন্টিং প্রেস পরিচিত করতোয়া প্রেস নামে। আমাদের কাছে তথ্য আছে অধিকাংশ অখ্যাত পত্রিকা এই দুই প্রেস থেকেই ছাপানো হয়।
প্রেস দুটোই খুবই গোপনীয়তা অনুসরণ করা হয়। অপরিচিত কাউকে দেখলে তাকে নানান প্রশ্ন করেন প্রেসের কর্মচারী এবং কর্মকর্তারা। অনেক পত্রিকা ছাপানো হয় শুধু বিজ্ঞাপনের জন্য বা ডিএফপিতে নমুনা কপি জমা দেওয়ার জন্য। এসব তথ্য জানালেন এক ছাপাখানা কর্মী।
ডিপির জন্য যারা ই করে, মানে উপরের আপনার ফার্স্ট পাতা আর হচ্ছে লাস্টের পাতা, এগুলো ডামি করা থাকে, মানে রোগী ছাপানো থাকে। এরপরে ওরা হইলো ভিতরে আপনার news বসায়।
এটা তার বাজারে দেয় না তারা তখন।
না, এটা বাজার না, শুধু ডিএফপির জন্য।
এবার যারা পত্রিকা বিক্রি করেন তাদের সাথে কথা বলা যাক।
পত্রিকা বলতে কি, পত্রিকা এরা বাইর করতেছে সম্পূর্ণ কাগজগুলো আপনার যেতেছে ইয়াতে, ওই যে তথ্য মন্ত্রণালয় আছে না, তথ্য মন্ত্রণালয় ডিএফপিতে যায়।
ডিএফপি ডিএফপি কিন্তু বাজারে
এটি বাজারে বাজারে ওইভাবে ছাড়ে না এখন ওরা। এরা ওই যে বিভিন্ন যারা অ্যাড দিচ্ছে তাদেরকে দিচ্ছে, আর কিছু মাঝে মাঝে দোকানে এই যে স্টলে দিয়ে যা কিছু পত্রিকা, যে জায়গায় বিশেষ প্রয়োজন হয় ওই জায়গায় দেয়,
কিন্তু পাবলিক এগুলো কিনে না।
খুব কম নিয়ে।
ঢাকা শহরে তো আমরাই পত্রিকা সেল করি, আমাদের বাইরে আর কেউ নেই। সো বাইরে কারা সেল করে, কীভাবে সেল করে আমরা জানি না। ওই পত্রিকাগুলো কারা? এই যে দুইশো আশিটা পত্রিকা আপনি বললেন, আমাদের কাছে চুয়ান্নটা পত্রিকা, এই বাকি পত্রিকাগুলো কারা আমরা জানি না।
প্রশ্ন হলো, বিক্রি যদি না হয় তাহলে এত টাকা খরচ করে পত্রিকা বাজারে এনে লাভ কি? চলুন এবার লাভের হিসাব মিলাই। সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে পঞ্চাশটি দৈনিক পত্রিকায় ক্রোড়পত্র প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। প্রকাশনায় সহযোগিতা করেছে চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর। প্রকাশিত পঞ্চাশটি দৈনিক পত্রিকার তালিকা আসে তালাশের কাছে। তালিকায় থাকা পঞ্চাশটি পত্রিকার নামগুলো লক্ষ্য করুন। চার থেকে পাঁচটি পত্রিকা বাদে কোনোটি পরিচিত নয় পাঠকদের কাছে। ক্রোড়পত্র ছাপানো বাবদ পত্রিকাগুলোর প্রতিটিকে দেয়া হয়েছে চল্লিশ হাজার টাকা করে। পঞ্চাশটি পত্রিকায় মোট বিশ লাখ টাকা খরচ করেছে সরকার। তালিকায় দেশের কণ্ঠ পত্রিকার নাম আছে দুইবার। তাহলে কি এই পত্রিকাকে দুটি ক্রোড়পত্র ছাপানোর জন্য টাকা দেওয়া হয়েছে? সরকারি টাকায় মুজিবনগর দিবসে ক্রোড়পত্র ছাপানো আর একটি পত্রিকার নাম দৈনিক মুসলিম টাইমস। সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ পত্রিকায় বৃষ্টি নিয়ে করা একটি প্রতিবেদনের দিকে লক্ষ্য করুন, যার ছবি এবং ভেতরে লেখা ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে ঢাকা ট্রিবিউনে অনলাইনে প্রকাশিত প্রতিবেদন থেকে কপি করা, যা কুম্ভীলক বৃত্তি বা প্লেজারিজম। শুধু একটি নয়, পত্রিকায় ছাপানো প্রায় সবগুলো সংবাদই কোথাও না কোথাও থেকে চুরি করা।
আমার তো লোক আছে না, লোক তারা নিউজটা কিভাবে দেয় এটা আমার এটাকে আপনি যেহেতু বলতেন এরা দেখতে হতে পারে।
এই যখন পত্রিকার অবস্থা, তখন নাম সর্বস্ব পত্রিকাতেই ছাপা হয় মুজিবনগর দিবসের মতো গুরুত্বপূর্ণ দিনের ক্রোড়পত্র। এসব বিষয়ে কথা বলতে ডিএফপিতে টিম তালাশ। বিজ্ঞাপন ও নিরীক্ষা বিভাগের উপপরিচালক চৌধুরী সাহেলা পারভিনের কাছে যাই আমরা।
আপনি ক্যামেরা নিয়ে কেন ঢুকেছেন ভাই? আমার যে কোনো বাইরের মিডিয়ার সাথে কথা বলতে হলে ডিজির পারমিশন লাগে।
প্রতি বছর ক্রোড়পত্র ছাপাতে কত টাকা খরচ করে সরকার? এসব তথ্য আমাদের দিতে অপারগতা জানায় ডিএফপি। পরে এসব তথ্য চেয়ে ডিএফপির মহাপরিচালক বরাবর তথ্য অধিকার ফরমে তিরিশে এপ্রিল আবেদন করি আমরা। আবেদনের ষোলো দিন পর প্রশাসন শাখা থেকে যে হিসাব দেওয়া হয় তা দেখে অবাক হবার কথা। গেল পাঁচ বছরে আটচল্লিশটি সরকারি ক্রোড়পত্র প্রকাশে খরচ হয়েছে একশো বত্রিশ কোটি বায়ান্ন লাখ টাকারও বেশি। এই পাঁচ বছরে সবচেয়ে বেশি বিয়াল্লিশ কোটি টাকা খরচ হয় দু হাজার উনিশ এবং দু হাজার বিশ অর্থ বছরে। এবছরে ক্রোড়পত্র ছিল মাত্র সাতটি। আর দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে সবচেয়ে কম উনিশ কোটি টাকা খরচ দেখানো হলেও ক্রোড়পত্রের সংখ্যা ছিল বারোটি। রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে জাতীয় গুরুত্বপূর্ণ দিবসের ক্রোড়পত্র পাঠকের ঘরে নিয়মিত যাওয়া পত্রিকায় না দিয়ে নাম সর্বস্ব অখ্যাত পত্রিকায় দিলে তাতে লাভ কার হয় তা আমরা বুঝি না, কিন্তু লাভের অঙ্কটা ঠিকই বোঝেন সরকারি কর্মকর্তারা। এবছর ঐতিহাসিক মুজিবনগর দিবসে পঞ্চাশটি পত্রিকায় বিশ লাখ টাকার ক্রোড়পত্র ছাপানোর সুপারিশ করেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব আমজাদ হোসেন। বুঝে শুনেই এই তালিকায় সুপারিশ করার কথাও স্বীকার করেন তিনি।
ডিএফডি থেকে যখন অনুমোদন দিয়া দেয় তখন আমরা তো যাচাই করতে যাব না।
হ্যাঁ, না না না,
তো ডিএফডি বলছে যে এদের সার্কুলেশন আছে, তা আমরা কি করব?
কিন্তু সেটা তো বাজারে নাই পত্রিকাটা।
আপনি বাজারে নাই, এটা আমি কিভাবে বুঝবো? আমি তো পত্রিকা পড়ি না, এই যে সামনে পড়ে রয়েছে এইটাও পড়ি না।
হ্যাঁ,
তার তাতে সমস্যা কি? একটা প্রচার হয়েছে, এটা মানুষ দেখছে না, যে একশো জন তো দেখছে।
অখ্যাত পত্রিকায় ক্রোড়পত্র দিয়ে রাষ্ট্রীয় অর্থের অপচয় হলো কিনা জানতে চাইলে খেপে যান আমজাদ হোসেন, করেন দুর্ব্যবহার।
আপনি কি যাচাই করার কি? আপনি যাচাই করার কি?
আমি যাচাই আমি যাচাই করবো না, এই
আপনি এখানে আসছেন কেন? এই ভিতরে ঢুকছেন কেন?
আমি আপনার সাথে কথা বলতে ঢুকছি, কারণ আমার তো
কেন আমার সাথে আপনি কথা বলবেন কেন?
আমার তো জান আমার তো জানতে হবে এটা।
কারণটা কি?
আপনি তো আপনি তো উত্তেজিত হলে হবে না, আপনার রাগ।
আপনি আমার কাছে জানবেন কেন? অবশ্যই উত্তেজিত। আপনি যেখানে যাওয়ার ওই জায়গায় যাবেন, আপনি আমার কাছে জানতে চান কেন?
আমরা খবর নিয়ে জেনেছি সংবাদপত্র শিল্পের এসব অনাচারে জড়িত ডিএফপির একটি সংঘবদ্ধ চক্র, যার শেকড় অনেক গভীরে। ডিএফপি থেকে শুরু করে মন্ত্রণালয় পর্যন্ত এর ব্যাপ্তি।
চক্রটির অন্যতম বলে বেশ অভিযোগ রয়েছে মোহাম্মদ মোতাহার হোসেনের বিরুদ্ধে। পদে ছোট হলেও সার্কিট হাউস রোডের তথ্য ভবনের ছয়তলায় বসেন উপপরিচালকের চেয়েও বড় কক্ষ নিয়ে। সাথে আছেন ইমান আলী নামের একজন পিয়নও। দাপ্তরিক পদবি শার্ট লিপিকার কাম মুদ্রাক্ষরিক বা ক্লার্ক হলেও পরিচয় দেন সহকারী পরিচালক হিসাবে। অভিযোগ আছে নতুন পত্রিকার নামের ছাড়পত্র নেয়া, এসব কাজে দুই লাখ থেকে দশ লাখ টাকা দিতে হয় তাকে, নইলে ফাইল নড়বে না এক চুলো। তবে তালাশের ক্যামেরার সামনে সবকিছু অস্বীকার করেন এই মোতাহার হোসেন।
সংখ্যাটায় বলা হচ্ছে যে আপনি প্রত্যেক দিন তিন হাজার টাকা করে নেন, মাসে নব্বই হাজার টাকা বা এক লাখ টাকার মতো।
প্রশ্নই ওঠে না।
আপনার পরিচয় দিয়েই তো সবাই করে এবং আপনি কন্ট্যাক্ট করে সবকিছু।
না না, এটা না না, এটা অসত্য।
তবে আমাদের কাছে থাকা মোতাহারের একটি বক্তব্য শুনুন।
নববাণী নামে একটা আছে, নববাণী, দৈনিক নববাণী মিডিয়াভুক্ত। এই সময় আরো চেয়েছিল সত্তর, এখন হয়তো আলোচনা করে আরো পাঁচ দশ।
মোতাহার নববাণী নামের একটি পত্রিকা বিক্রির জন্য সত্তর লাখ টাকা দর হাঁকান।
এখন যা আছে, যা নয়শো টাকা রেট হিসাবে আবার আলাদা, নয়শো টাকা, আটশো টাকা, এগুলা আবার তার চাহিদা অনেক।
বছরের পর বছর সংবাদপত্র প্রকাশনায় এই নৈরাজ্য আর অনাচার চললেও মন্ত্রণালয় বা ডিএফপিকে কোনো ব্যবস্থা নিতে দেখা যায় না। তবে মন্ত্রী শোনালেন আশার কথা।
আর ডিএফপি যে লিস্টটা সেটাকে আমরা একটু আপডেট করব। হ্যাঁ, আপডেট করব, কারণ ডিএফপি যে প্রক্রিয়াতে সার্কুলেশনটা বের করে এটা কিন্তু কতগুলো প্রিন্ট হচ্ছে সেটা দিয়ে আপনার গুনলে হবে না, কতগুলো প্রিন্ট হওয়ার পর বিক্রি হচ্ছে। কাজে এই প্রক্রিয়াটার মধ্যে আমরা কিছু পরিবর্তন আনার চেষ্টা করছি, একটা ফুল প্রুফ সিস্টেম তৈরি করা, যেন এখানে একটা নিখাদ লিস্ট আমরা তৈরি করতে পারি।
এসব অনিয়ম ও দুর্নীতি নিয়ে ডিএফপির মহাপরিচালকের কাছে গেলে তিনি এসব বিষয় নিয়ে কথা বলতে অপারগতা প্রকাশ করেন। প্রিন্ট মিডিয়ার পাশাপাশি অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমেও সাংবাদিকতার নামে চলছে অপসাংবাদিকতা। ইন্টারনেটে ভুল ও মিথ্যা তথ্য ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। বিরতির পর এ নিয়ে থাকছে বিস্তারিত। চার মিনিট পর ফিরছি। ডিজিটাল যুগে মানুষ অনলাইনে তথ্য খোঁজে, সেক্ষেত্রেও আছে তথ্যের বিভ্রাট। ভুয়া তথ্য এবং প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, হচ্ছে ব্যক্তিগত আক্রমণও। ক্লিকবেট বা ভিউ বাড়ানোর জন্য সংবাদকে বিকৃতি করে উপস্থাপন করা হচ্ছে। এতে করে সংবাদ এবং গণমাধ্যমের প্রতি মানুষের এক ধরনের আস্থার সংকট তৈরি হচ্ছে।
মাঝে মাঝে মূল ধারার গণমাধ্যমের ডিজিটাল প্ল্যাটফর্মে ভুয়া ও বিভ্রান্তিকর খবর প্রকাশ করা হচ্ছে, এতে জনমনে উদ্বেগ তৈরি হয়েছে।
টাইটেলটা এমন করে দিচ্ছে যেটা দেখতেই মনে হচ্ছে যে মানে মানুষজন নিউজটাও পড়ছে না, ভিতরে কি লেখা না লেখা, জাস্ট টাইটেলটা দেখেই অনেক সময় অনেকে তাদের রিয়াকশন প্রকাশ করতেছে। So it's really dangerous.
যে ভিউয়ার সে যখন এরকম পাঁচটা নিউজের ভিতরে যখন দেখবে যে তার তিনটা নিউজই হচ্ছে ফেক, তখন কিন্তু সে ওই যে পরবর্তী যে দুইটা নিউজ ওটাও বিশ্বাস করতে সে হচ্ছে মানে আগ্রহ প্রকাশ করবে।
আমরা নিজেদের নিউজ ফিডে শেয়ার করি, কিন্তু দেখা গেছে তারপরে যে যখন আমরা বাস্তবটা যখন পরবর্তীতে আমরা জানতে পেরেছি, তখন এই পেজগুলোর প্রতি তো আমাদের আর কোনো ট্রাস্ট থাকছে না।
আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় জার্নালিজম বিভাগের কথা বলি, যে বেশিরভাগ স্টুডেন্ট এখন হয় কমিউনিকেশনে যাচ্ছে, নাহলে সরকারি চাকরির দিকে যাচ্ছে। এটা দশ বছর আগেও ছিল না। গণমাধ্যম যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, সেটা আসলে কাইন্ড অফ ক্ষয় হয়ে গেছে বা ক্ষয়িষ্ণু প্রায় বলা যায়।
ক্লিক বেট জার্নালিজম নামের যে অপসাংবাদিকতা, সেই জায়গাটা যখন সে একবার মজা পেয়ে যাচ্ছে, কারণ এখানে আপনার চিন্তা করতে হচ্ছে না, কতগুলো গসিপ, হ্যাঁ, সুড়সুড়ি দেওয়া, তখন যারা খেটে জার্নালিজম করছেন, যারা একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট করছেন, যারা একটা ভালো জার্নালিজম করছেন, সেই জায়গাটা কিন্তু আসলে মানে ব্যাহত হচ্ছে, তার পাঠক পাওয়া যাচ্ছে না, তার দর্শক পাওয়া যাচ্ছে না।
গবেষণা বলছে, সংবাদ বিবেচনা করার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া এবং মেসেজিং প্ল্যাটফর্মগুলোর গুণগত মান নিয়ন্ত্রণ ব্যবস্থা এখানে খুবই সীমিত, যার ফলে স্বীকৃত গণমাধ্যমকে নকল করা যায় খুব সহজে এবং এর ফলে যে কোনো প্রতারণা কিংবা মিথ্যা তথ্যকে সত্য বলে মনে হয় এখানে। ডিসমিস ল্যাব এমন আটান্নটি ইউটিউব চ্যানেলের সন্ধান পেয়েছে যারা B B C, Al Jazeera, A B C, Reuters সহ বিভিন্ন বৈশ্বিক ও জাতীয় গণমাধ্যমের লোগো ও ব্র্যান্ডিং নকল করে বাংলা ভাষায় ভিডিও আপলোড করছে। এসব চ্যানেলের কোনোটির সাবস্ক্রাইব বা গ্রাহক সংখ্যা দশ লাখ ছড়িয়ে গেছে।
একটা ভিডিও কন্টেন্ট সংবাদ হয়ে উঠতে পারে এবং কোন কোন জিনিস না থাকলে সংবাদ হয়ে উঠবে না, এই বেসিক নলেজটা যদি আমাদের সবার না থাকে, এটা সবার থাকতে হবে। সো এটা যদি না থাকে তাহলে আমি ভুল জিনিসকে সংবাদ মনে করে আমি বিভ্রান্তিতে পড়ব।
সংবাদ মাধ্যমের নীতি নির্ধারকরা বলছেন, এসব নকল চ্যানেলের কারণে একদিকে সঠিক সংবাদ প্রদানকারী গণমাধ্যমগুলো দর্শক হারাচ্ছে এবং অনেক দর্শক আসল নকল ধরতে পারছে না।
ক্রমান্বয়ে আমাদের প্রতি আস্থাহীনতার দিকে যাচ্ছে। এখানেও কিন্তু আমাদের দায়িত্ব, আমি বলব শেষ পর্যন্ত দায়িত্বটা আমাদের, যারা মূলধারার সাংবাদিক, আমরা যেন আমাদের জায়গাটা ধরে রাখতে পারি।
এবারে আমরা ইংরেজি ভাষায় প্রকাশিত দেশি গণমাধ্যমের দিকে নজর দিব।
আপনারা কি জানেন দেশের শীর্ষস্থানীয় ইংরেজি দৈনিকের নাম কি? না, আপনারা যে পত্রিকাগুলোর নাম মনে মনে ভাবছেন তা মোটেও সঠিক নয়। নাম শুনলে আপনারা নিজেরাও অবাক হবেন। ডিএফপির তথ্য বলছে দেশের শীর্ষস্থানীয় সর্বাধিক প্রকাশিত ইংরেজি দৈনিকের নাম ডেইলি ইন্ডাস্ট্রি, যার প্রচার সংখ্যা চল্লিশ হাজার। আপনারা এর আগে এই পত্রিকার নাম শুনেছেন কিনা ভেবে দেখবেন। আমরা কিন্তু এবারই এই পত্রিকার নাম শুনলাম। রাজধানীর বেশ কয়েকটি সংবাদপত্র বিক্রয় কেন্দ্রে খোঁজ নিয়েও এই পত্রিকা পাওয়া যায়নি। তবে মাঝে মধ্যে সরবরাহ করা হয় দু এক কপি, তাও বাজারে বিক্রি হয় না এসব কপি। উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে কোন জেলায় কয়টি ডেইলি ইন্ডাস্ট্রি পত্রিকা গিয়েছে সেটা দেখা যাক। তাহলে পত্রিকাগুলোর এত সার্কুলেশন দেখায় কিভাবে? বিষয়টি নিয়ে কথা বলতে আমরা যাই পত্রিকাটির সম্পাদক এনায়েত করিমের সাথে।
না না, হইতে পারে, সবাই রাখবে এমন কোনো কথা আছে নাকি? আর আমি তো এই যে অ্যাসোসিয়েশন যেটা আছে এবং দুইটা আছে সেখানে, তা আমি তো এদেরকে দেই না, এটা আমার লোক দিয়ে দেই,
জি হ্যাঁ। হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার নিজস্ব সার্কুলেশনের লোক দিয়ে দেই। এগেনস্টে আমি আমাকে কমাই দেওয়াতে আমি হাইকোর্টে আপিল করেছি, হাইকোর্ট আমাকে দিয়েছে।
আপ আপনি রাইট, রাইট, রাইট। দিয়েছে।
এটাই আমার বক্তব্য।
দেশের এক নম্বর ইংরেজি দৈনিক সম্পর্কে জানতে চাই মন্ত্রী মহোদয়ের কাছে।
তাহলে এটা যদি সাবজুডিস হয় তাহলে তো আমাদের কিছু করা থাকবে না, কিন্তু ওভারঅল যে লিস্টটা আছে সেই লিস্টটাকে আমরা পরিচ্ছন্ন করার একটা উদ্যোগ নিব। ইনফ্যাক্ট কিছুটা নিয়েছি।
গণমাধ্যম সংশ্লিষ্টরা কি বলছেন এ বিষয় নিয়ে?
ডিএফপির হিসাব পাঁচশো দশটা। এই এই পাঁচশো দশটা কাগজ কি ছাপাচ্ছে, তাদের কি রিসোর্স, এটা কি সম্ভব? আমি তো একটা কাগজ চালাই যে ভাই আমার সবার মায়না দিতে দিতে আমার একদম ঘাম ছুটে যায়, যে সে কিভাবে চালাচ্ছে, what is his financial background. আর এই পাঁচশো দশটা পৃথিবীর কোনো শহরে আছে কিনা আমার ডাউট আছে।
এমন পত্রিকার নামও শুনি নাই, সেই পত্রিকা দেখা যাচ্ছে এক নম্বর হয়ে যাচ্ছে। এই বিষয়টা আমার কাছে মনে হয় যে তথ্য মন্ত্রণালয়ের খুব গুরুত্বের সাথে ভেবে দেখা দরকার। নাম্বার, তারা আসলে আমাদের গণমাধ্যম ইন্ডাস্ট্রি যেটা, তার বিশ্বাসযোগ্যতাকে ক্ষুণ্ণ করছে, সেটা কিন্তু আসলে সরকারের জন্যও ভালো না, একটা দেশের জন্যও ভালো না।
তাহলে কোন দিকে যাচ্ছে গণমাধ্যম? সাংবাদিকদের এত এত সংগঠন ও ইউনিট এগুলো কি নিয়ন্ত্রণ করতে পারে না? সংবাদ মাধ্যমের মূল দায়িত্ব হচ্ছে সত্য তুলে ধরা এবং সমাজে জবাবদিহিতা নিশ্চিত করা। কিন্তু খোদ গণমাধ্যমের জবাবদিহিতাই যখন হুমকির মুখে, তখন এর স্বচ্ছতা নিশ্চিত করার দায়িত্বটা আসলে কার কাঁধে? এমন প্রশ্ন রেখে আজ বিদায় নিচ্ছি। আজ বিদায় নিল, ফিরছে আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।